তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন TECHNICAL SUNIL YouTube channel. তো bangla awas yojana বা বাংলা বাড়ি প্রকল্প নিয়ে কিন্তু এই মুহূর্তে তিনটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। তো প্রথমত যে আপডেটটি হলো সেটা যে আপনারা যারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে গেছেন তারা দ্বিতীয় কিস্তির 60,000 টাকা কবে পাওয়া যাবে বা কবে থেকে রাজ্য সরকার আপনাদেরকে দিতে শুরু করবে, এই একটা আপডেট। দ্বিতীয় আপডেটটি হলো সেটা PWL লিস্টে যাদের নাম আছে বা ওয়েটিং লিস্টে যে 16 লক্ষ উপভোক্তার নাম আছে তাদের কবে থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করতে চলেছে রাজ্য সরকার, সেই আপডেটটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। এবং সবথেকে যেটা শেষে যে আপডেটটা হয়েছে সেটা হলো যে এখনও অনেক উপভোক্তা আছেন যারা বাড়ি তৈরি করেননি বা বাড়ি তৈরি করতে পারেননি, তাদের জন্য কি ব্যবস্থা গ্রহণ করতে চলেছে রাজ্য সরকার বা তারা দ্বিতীয় কিস্তির টাকা পাবে কি না, এই তিনটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো আপনাদেরকে আমি বলেছিলাম তিনটি আপডেট নিয়ে আলোচনা করব। তো প্রথমত যে আপডেটটি, এটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হলো যে আপনারা যারা 12 লক্ষ উপভোক্তা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছেন, তারা দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকা সেটা কবে থেকে পাতে চলেছেন বা কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে। তো দেখুন, এই নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেই একটা গুরুত্বপূর্ণ মিটিং করেছিলেন, যেখানে তিনি একটি আপডেট দিয়েছেন যে বিভিন্ন পঞ্চায়েত দপ্তরকে এই আপডেটটা দেওয়া হয়েছে যে যে সকল জেলাতে মানে যেই জেলাগুলিতে প্রায় সার্ভের কাজ হয় 2 থেকে 1 মাস 1.5 মাস আগে শেষ হয়ে গেছে, দ্বিতীয় কিস্তির যেটা সার্ভে হয় সেই কাজটা, সেই জেলাগুলোতে এপ্রিল মাস থেকেই টাকা দেওয়ার প্রসেস শুরু করতে হবে করবে রাজ্য সরকার। তার জন্য পঞ্চায়েত দপ্তরগুলোকে কাজ করতে বলা হয়েছে। যে এখনও আপনারা জানেন যে যেমন সবথেকে আমি আমাদের নিজেদের যে জেলা সেটা হলো আমি পুরুলিয়ায় বসবাস করি, তো পুরুলিয়ায় প্রায় 1 মাস আগে বা 1.5 মাস আগে হয়ে গেছে প্রায় দ্বিতীয় কিস্তির সার্ভের কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র টাকার। তো দেখুন, এই পুরুলিয়ার মতনই যে সকল জেলা আছে যেগুলোর কিন্তু দ্বিতীয় কিস্তি প্রথম কিস্তির টাকায় তারা বাড়ির প্রায় 50% তৈরি করেছেন এবং তার সার্ভে করেছে রাজ্য সরকার যে পঞ্চায়েত দপ্তর আছে সে পঞ্চায়েত দপ্তর। তারপরে সার্ভে করার পর তার যে রিপোর্ট তা কিন্তু নবান্নে জমা পড়ে গেছে। এখন কিন্তু তারা প্রায় 1 মাস থেকে অপেক্ষা করছেন যে দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন, তবে তারা পুরো বাড়িটা তৈরি করবেন। তাই নবান্ন তরফ থেকে একটা কিন্তু মানে আপডেট দেওয়া হয়েছে বা নবান্ন তরফ থেকে মিটিং করে জানানো হয়েছে যে পঞ্চায়েত দপ্তরগুলোকে যে সকল জেলায় প্রায় এক মাস আগেই বাড়ির 50% তৈরি করে রিপোর্ট চলে এসেছে, সেই জেলাগুলোতে কিন্তু এপ্রিল মাসে দ্বিতীয় কিস্তির টাকা ছাড়াতে হবে বা দেওয়া শুরু করে দিতে হবে। কারণ এরপর যদি টাকা দেওয়া না শুরু করা হয় তাহলে আপনারা জানেন যে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে প্রায় এই যে মাস চলছে এপ্রিল মাস, তো এপ্রিল মাসের শেষ দিকে বেশিরভাগই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকে। তাতে তারা যদি বাড়িটা না তৈরি করতে পারেন তাহলে তাদের অনেকটাই অসুবিধায় পড়তে হবে, কারণ ঝড় বৃষ্টি হলে তারা থাকার জায়গায় এসব নিয়ে একটা প্রবলেম সৃষ্টি হতে পারে। তাই রাজ্য সরকার চাইছে এদের বাড়ি যদি পুরো কমপ্লিট না করতে পারে তাহলে এদের যেহেতু টাকার জায়গায় প্রবলেম হচ্ছে, তাই প্রত্যেক পঞ্চায়েত দপ্তরকে বলে দিয়েছে যে যাদের এক মাস আগেই দ্বিতীয় কিস্তির সার্ভের প্রায় কমপ্লিট হয়ে গেছে, তারা 50% বাড়ি তৈরি হয়ে গেছে, এখন তাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা দিতে হবে এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার প্রসেস যেটা সেটা শুরু করে দিন, যাতে তাড়াতাড়ি তারা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যান এবং তারা পুরো বাড়িটা কমপ্লিট করতে পারে। এটা রাজ্য সরকার চাইছে। তাই আপনাদেরকে আমি এই আপডেটটা বলতে চাইছি যে রাজ্য সরকার চায় যে সকল উপভোক্তা বা যে সকল জেলাগুলিতে এখন আপাতত সার্ভের কাজ প্রায় কমপ্লিট, তাদের কিন্তু এই এপ্রিল মাস থেকেই দ্বিতীয় কিস্তির টাকা ছাড়া শুরু করতে চলেছে রাজ্য সরকার বা শুরু করতে পারে রাজ্য সরকার। এটা কিন্তু সবই গুরুত্বপূর্ণ একটা আপডেট এখন নবান্ন তরফ থেকে জানানো হচ্ছে, এটা বিভিন্ন পঞ্চায়েত দপ্তরকে বলে দেওয়া হয়েছে। এবার দ্বিতীয় যেটা আমি আপনাদেরকে আপডেটটা বলেছিলাম সেটা হলো PWL লিস্টে যাদের নাম আছে তাদের কি অবস্থা বা তাদের কি আপডেট দিচ্ছে। তো দেখুন, PWL লিস্টে যাদের নাম আছে তাদের কিন্তু এই দ্বিতীয় কিস্তি টাকা যাদের পাচ্ছেন এদের দেওয়ার পরেই তাদেরও কিন্তু টাকা দেওয়ার যে প্রসেস, একটা প্রসেস করতে হয়, তারপরে তো টাকাটা পাওয়া যায়। তো যে প্রসেসটা বা টাকা দেওয়ার যে কাজ তা কিন্তু শুরু হয়ে যাবে জুন মাস থেকেই, এপ্রিলের পরের থেকে মে মাস থেকে, মে মাসের মধ্যে আশা করি দ্বিতীয় কিস্তির টাকা প্রায় সকল উপভোক্তাকে দিয়ে দেওয়া হবে এবং জুন মাস থেকেই তাদের যারা PWL লিস্টে নাম আছে তাদের কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু হতে চলেছে। এই যে একটা গুরুত্বপূর্ণ কিন্তু আপডেট আপনাদের জন্য আসছে যে এই জুন মাসের পর থেকেই আপনাদেরও টাকা দেওয়ার প্রসেস শুরু হতে চলেছে কাজ। আপনারা হয়তো ডিসেম্বরের আগেই আপনারা হয়তো টাকা পেয়ে যেতে পারেন। আর সবথেকে শেষে যেটা আমি বলতে চাইছি যে এখনও যারা বাড়ি তৈরি করেননি তাদের কি হবে। তো দেখুন, আপনারা যারা এখনও বাড়ি তৈরি করেননি বা কোনো আপনারা বাড়ির সামান যে সামঞ্জস্য কিনেননি, টাকাটা কোনো রকমে ব্যবহার করেননি, তাদের কিন্তু অনেকটাই প্রবলেমও পড়তে হবে। কারণ আর আপনাদের জন্য রাজ্য সরকার অপেক্ষা করবেন না। আপনারা যদি বাড়ি না তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের জন্য আইনত ব্যবস্থা গ্রহণ করতে চলেছে রাজ্য সরকার। এই এপ্রিল মাসের পরের থেকে আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করতে চলেছে। আপনাদের হয়তো টাকা ফেরত দিতে পারেন, আপনাদেরকে টাকা ফেরত দিতেই হবে, এটা কিন্তু কনফার্ম। তো আপনারা যারা এখনও বাড়ি তৈরি করেননি তারা অবশ্যই যত তাড়াতাড়ি পারবেন বাড়ি তৈরি করে নিন, কারণ এপ্রিল মাস পার হয়ে গেলে আর আপনাদের জন্য অপেক্ষা করবেন না রাজ্য সরকার। যেহেতু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া এপ্রিল মাস থেকেই হয়তো শুরু হয়ে যেতে পারে, কারণ অনেকের প্রায় এক মাস হয়ে গেছে সার্ভে করা, হাফ বাড়ি তৈরি হয়ে গেছে, এখনও টাকার জন্য তৈরি করতে পারছে না। তাই রাজ্য সরকার চাইছে যে যত তাড়াতাড়ি পারবেন তাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া যাতে দেওয়া হয় তার ব্যবস্থা গ্রহণ করতে। তো thank you, ধন্যবাদ।